আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Shirin shila চলে আসলাম আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠতে না উঠে থেকে একজন কাস্টমার আসলো, এবার এরা কিছু কাপড় নিল। দেখতে পাচ্ছেন আমার কাপড় প্রায় শেষ পর্যায়ে। তো ইদানিং কিছুদিন ধরে আমার ব্যবসাটা ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য। এই তো দেখতে আমি এই জায়গায় বসে কাপড় কাট করে একদম অগোছানো। আজকে সকালটা অনেক সুন্দর। আজকে প্রায় তিন চার দিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টি হয় নাই। সত্যি আজকের ওয়েদারটা অনেক সুন্দর, ভীষণ ভালো লাগতেছে। যে মাটির ফসল, ধান জমি বলে ওটাকে। এই তখন কাপড় কাট করতে বসে পড়লাম বাচ্চাদের ছুটি দিয়ে। ওটা আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই, স্কিপ করলাম। এই তো আলহামদুলিল্লাহ অনেকগুলো কাপড় কাট করলাম। তো এই যে মাঝে দেখতে পাচ্ছেন আমার একটা হিজাব, আল্লাহ জানে কবে এটা সেলাই করি। কাজের অনেক চাপ, বুঝতেই পারতেছেন। এই যে এইগুলা কাট করতে হবে এখন। এই দেখতে পাচ্ছেন থ্রি পিসটা, থ্রি পিসটা আমার ভীষণ ভালো লাগে, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এটা আমার এখান থেকে কিনা, আপুটা আবার আমার কাছে দিয়ে গেল সেলাই করার জন্য। তো এই যে এটার ভিতরে কিছু কাপড় আছে, এগুলো সেলাই করতে হবে। অনেক কাপড় জমে গেছে আলহামদুলিল্লাহ। আরেকজন কাস্টমার, আর দুজন কাস্টমার এসে আমার এই কাপড়গুলো আবারও নিয়ে গেল। একদম আমার সব কাপড় শেষ করে নিচ্ছি। তো দোয়া করবেন এভাবেই যেন আমার ব্যবসাটা চলে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে এভাবে ব্যবসাটা চলে। তো দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলাকে কিছু খাবার দিলাম আমি। দেখতে পাচ্ছেন আমার ঘরটা একদম অগোছানো, তাই ভাবলাম কাপড় চোপড় একটু গুছিয়ে নিই। এর মধ্যে আমি একটা হকার আসলো, আমি ওনার কাছ থেকে এই যে টেকনি এবং ব্যাংকটাকে নিলাম। আমি এই ব্যাংকে টাকা জমা রাখবো। তো ফাইনালি আমার ঘর গোছানো শেষ, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নেব সুন্দর করে। আজকে প্রচুর গরম লাগতেছে, এইবার তাই ভাবলাম একটু শরবত খাই। রোদও নাই, বৃষ্টিও হয় নাই, তারপরে প্রচুর গরম লাগতেছে। তো আমি এখানে একটু লেবু আর একটু ট্যাং দিলাম, চিনি দেই নাই। আমার এইভাবে শরবতটা খাইতে ভীষণ ভালো লাগে, আমি এভাবেই খাই। তো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। দোয়া করবেন যেন যারা যারা টেলার্সের কাজ পারেন তারাও ঘরে বসে ছোটোখাটো একটা ব্যবসা করতে পারেন, সংসারে হাল ধরতে পারেন। তো এবার আমি চলে যাচ্ছি শরবত খাওয়ার পরে শান্তি মতো গোসল করতে। তো মাথাটা একদম জংলা হয়ে গেছে, তাই ভাবলাম আজকে শ্যাম্পু করে নেই। এদিকে গোসল করে আসে দেখি বাচ্চারা চলে আসলো। আল্লাহ হাফেজ।